সূরা বুরুজের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আসহাবুল উখদুদের ঘটনা বলার জন্যে মনোযোগ দেন। আমার রসুল পৃথিবীতে আসবেন। নবীজি পৃথিবীতে আসার একশো বছরের মধ্যে পৃথিবীতে দুইটা কঠিন কঠিন ঘটনা ঘটেছিল। দুইটা ঘটনাই আমার আল্লাহ কোরআনে বলেছেন। একটা ঘটনা পঞ্চাশ বছর আগে, সেটা আসহাবুল ফিলের ঘটনা, হস্তি বাহিনী। তারও বিশ বছর আগে ইয়ামান দেশে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার নাম হলো আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদের ঘটনা। প্রিয় নবী পৃথিবীতে আসার পঞ্চাশ বছর আগে পৃথিবীতে একটা ঘটনা ঘটলো, সেটা আসহাবুল ফিল, হস্তি বাহিনীর ঘটনা। নবীজি বললেন, আল্লাহ কোরআনে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। নবী গো, আপনি কি লক্ষ্য করেন নাই আসহাবুল ফিলদের সঙ্গে আমি কেমন আচরণ করেছিলাম? হুজুর, আমি ঝাঁকে ঝাঁকে পাখিগুলি তাদের উপরে প্রেরণ করেছিলাম। ওই পাখিরা প্রত্যেকে পায়ের মধ্যে ছোট্ট ছোট্ট কঙ্কর পাথর এনে, মুখের মধ্যে ছোট ছোট পাথর এনে আব্রাহা বাহিনীদের মাথার উপরে যখন পাথর ফেললো, ওই পাথরটা মাথার উপরে মাথার ঢাল হেলমেট ফোটা করে মাথার মগজের ভিতর দিয়ে, গলার রাস্তা দিয়ে, পেট দিয়ে, পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে একেবারে নারী ভুড়ি মগজটা সহ একসাথে নিয়ে একটা মানুষকে একেবারে হাতির লাদির মতো, একেবারে ভুসির মতো আমার আল্লাহ বানায় ফেললেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সব ক্ষমতার মালিককে আমাদের রব কয়জন? হিন্দু সনাতন ধর্মের যারা আছেন তাদের বিশ্বাস হলো বিদ্যার দেবতা আছে, পানির দেবতা আছে, বাতাসের দেবতা আছে, নিরাপত্তার দেবতা আছে, খাবারের দেবতা আছে, অক্সিজেনের দেবতা আছে, এরপরে বি আপনার কি বলে লক্ষ্মীর দেবতা আছে। এই জন্য তারা শিবের পূজা করে, গণেশের পূজা করে, কালীর পূজা করে, দুর্গার পূজা করে, গরুর পূজা করে, এইভাবে লোকনাথের পূজা করে, মনসার পূজা করে, এরকম বহু পূজা তারা করে থাকে। এক এক ভগবানকে এক এক রকম এক এক ধরনের পূজা অর্চনা দিয়ে থাকে। আমরা মুসলমানরা মনে করি বৃষ্টির জন্য আল্লাহ, পানির জন্য আল্লাহ, অক্সিজেনের জন্য আল্লাহ, সৃষ্টির জন্য আল্লাহ, আসমানের জন্য আল্লাহ, সূর্যের জন্য আল্লাহ, চাঁদের জন্য আল্লাহ, সবকিছুর জন্য একসাথে বলেন কে? না না, হাত উঁচা করে বলেন কে? আরো জোরে কে? বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার জোরে বলেন মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ওগো ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। হাজিরিন, আবরাহা বাহিনী ধ্বংস করলো, সে আবাবিল পাখি এখনো হেরেমে আছে, কিয়ামত পর্যন্ত সেই পাখি থাকবে। সেই পাখির বংশ এখনো কাবা দিয়ে উড়ে বেড়ায়। হেরেমের ভিতরে আপনি আর একটা পাখি পাবেন, এই পাখির নাম কবুতর। কবুতর আপনি হেরেমে এখনো পাবেন। বলে হুজুর কবুতর আসলো কোথার থেকে? হারামাইন শরীফাইনের খাদেম যারা আছে তারা কবুতরকে খাওয়াবে, হাজি যারা আছে তারা কবুতরকে খাওয়াবে, এবং কি সৌদির বাদশা পর্যন্ত কবুতর খাওয়াবে। একটা কবুতরও হেরেম থেকে তাড়াবে না। ওরা বাথরুম করে পায়খানা করে, ক্লিনাররা পরিষ্কার করবে, কিন্তু একটা কবুতরও তারা তাড়াবে না। কারণটা বলে দিয়েছে ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন, প্রিয় নবীজি হিজরত করার জন্য রাতের আধারে আবু বকরকে নিয়ে রওনা হয়ে গেলেন। জাবালে সৌরের পাশে একটা পাহাড় আছে, জাবালে সাবির। জাবালে সাবিরে নবীজি আগে প্রথম উঠলেন। জাবালে সাবির সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উপরে উঠছেন, আমার মধ্যে কোনো গুহা নাই। হুজুর, দিনের ভাগে যদি কাফেররা আক্রমণ করে আপনাকে কষ্ট দেয়, আমি জাবালে সাবির আল্লাহর দরবারে কি জবাব দিব? মানুষ আর পাথর, মানুষ আর পাথর হবে জাহান্নামের খড়ি। জাহান্নামের খড়ি আগুন জ্বালানোর জন্য খড়ি লাগে, লাকড়ি লাগে, গ্যাস লাগে, তেল লাগে। আগুন জ্বালানোর জন্য লাকড়ি লাগে, খড়ি লাগে, ইন্ধন লাগে। জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর। এই কথা শোনার পর থেকে পাথর কান্না শুরু করলো। পাহাড় থেকে পানির ঝর্ণাগুলি বেয়ে আসে। এটা বাবা, এটা বাবা শখের পানি না, এটা পাহাড় কাঁদে, পাথর কাঁদে। পাথরের কান্না বেয়ে বেয়ে পড়ার কারণে পাহাড় থেকে ঝর্ণার সৃষ্টি হয়ে যায়। ওই পাথর সব সময় কাঁদতে থাকে, ইয়া রাব্বি আমার জাহান্নামের ইন্ধন বানাইও না, জাহান্নামের খড়ি বানাইও না, জাহান্নামের ইন্ধন বানাইও না, জাহান্নামের খড়ি বানাইও না। কিন্তু একমাত্র মানুষ আল্লাহর ভয়ে কাঁদে না, একমাত্র মানুষ আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে কাঁদে না, একমাত্র মানুষ চোখের পানি ফেলে দেয় না। আল্লাহর নবী বললেন, কোন বান্দা যদি আল্লাহর দরবারে হাতটা তুলে চোখের পানি ফেলে দেয়, সুনান ইবনে মাজার ভিতরে আসছে, চোখের কণা বি মাছির মাথার পরিমাণ পানি ঝরে পড়ার সঙ্গে সঙ্গে বান্দার জীবনের রাশি রাশি গুনাহকে আমার আল্লাহ সাথে সাথে পানির কারণে মিটাইয়া দেয়। ঘুমাই কেন? কথা কি বোঝা যায়? অসুবিধা হয় না তো? আমি তো সিলেটি ভাষায় ওয়াজ করতেছি না, তাও আসো না, ভালো আছো নি, সকাল লোকও খাইতা না বিকেল লোক খাইতা। সিলেটি ওয়াজ আল্লাহর হাবিবে কইসন একবার সুবহানাল্লাহ খুকা, একবার আলহামদুলিল্লাহ খুকা, আসমান ও জমিন ফাঁকা জায়গাগুলি নেখিত ফোরা করিয়া দেয় খুকা সুবহান। সিলেটি ভাষা খুব মজা লাগে। সিলেটের মানুষ খুব ভদ্র,
আমরাও ভদ্র।
মানে সিলেটের বাচ্চারাও খুব ভদ্র, সালাম প্রিয়, বেশি সালাম দেয়। তিনশো ষাট অলির দেশের মানুষ না। শাহজালাল না আইলে কি ইসলাম পাইতেন নি আপনারা? দাঁড়ায় পেশাব করা লাগতো। মুসলমান কি তাই দিয়ে বুঝতেন না, কি কথা কন না কেন? আউলিয়া কেরামের অবদান বিরাট, অনেক বড় অবদান। এদের ঋণ জীবনেও শোধ করতে পারবেন না। ফেসাল যতই পারেন, আমরা যতই ওয়াজ করি, বাংলাদেশে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মাহফিল হয় প্রত্যেক বছরে, কয়জন মুসলমান হয়েছে?
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির ওয়াজ এতই কঠিন ছিল, তাদের ওয়াজ শুধু কান পর্যন্ত যাইতো না, দিল পর্যন্ত যাইয়া নব্বই লক্ষ মানুষ কালেমা পড়াইছে। আসতে হয়ে গেল না সুবহানাল্লাহ? আরো একসাথে বলেন আল্লাহু আকবার। উনি একা যা করছে আমরা ছত্রিশ লক্ষ কোটিতেও পারি নাই। তো ওনাদের অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ আমাদের নাই, করা যাবে না। তো খুব মনোযোগ দিন। যেদিকে যাচ্ছিলাম যে আল্লাহ নবীজি সৌর পর্বতের পাশে গেলেন, সাবির নবীকে সালাম দিলেন, হুজুর কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? সৌরের মধ্যে গুহা আছে, আপনি চলে যান। আবু বকরকে নিয়ে নবী সৌরে চলে গেলেন। পাহাড়ের মাথাতে ছোট্ট একটা গুহা, প্রিয় নবীজি প্রবেশ করলেন। মাকড়সা আসলো গুহার সামনে, সুন্দর করে জাল বানায়া মাকড়সা বাসা বানিয়ে ফেললো। নবীকে নিরাপত্তা দেওয়ার জন্য মাকড়সা বাসা বানাইলো। কবুতর উড়ে এসে সুন্দর করে বাসা বানাইয়া কবুতরে ডিম পেড়ে দিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। কিসে ডিম পারলো? ওই সেই কবুতর একটা ডিম পেড়েছিল, একটা বাচ্চা হলো, আরো ডিম হলো, আরো বাচ্চা হলো, আরো বাচ্চা হলো। এইভাবে ওই কবুতরকে আমার আল্লাহ হেরেমে পৌঁছাই দিলেন। ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন, ওই কবুতরের বংশধর এখনো হেরেমে আছে। আল্লাহর নবীকে পাহারা দিয়েছিল হেরা সৌরের পাহাড়ের গুহার মধ্যে এই কবুতর পাহারা দিয়েছিল। আল্লাহ নবীর কারণে এই কবুতরের বংশধরকে হেরেমে নিয়ে আসলেন। কিয়ামত পর্যন্ত হাজিরা যাবে, কবুতরের খেদমত করে আসবে। আমার নবীকে একটা কবুতরে পাহারা দেওয়ার জন্য কোটি কোটি কবুতরের ভাগ্য খুলে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কষ্ট হচ্ছে আপনাদের? আমাদের কারণে কি নবীর ভাগ্য খুলছে, না নবীর কারণে আমাদের ভাগ্য খুলছে? আমাদের কপাল খুলে গেছে। হায়াত হবে কম, নেকি হবে কম, জান্নাতে চলে যাব সবার আগে। সুবহানাল্লাহ কি বাড়ি যাইয়া আরো জোরে বলেন? নেকি হবে কম, হায়াত হবে কম। কত বছর হায়াত হয় এ বুঝাই দিয়ে যাই, কারো ষাট বছর, তো ষাট বছরের চব্বিশ ঘন্টার আট ঘন্টা মানুষ ঘুমায়, তা আট ঘন্টা ঘুমাইলে ষাট বছরের বিশ বছর খালি ঘুমে ঘুমে চলে যায়।
হিসাব কষেন, ষাট বছরের বিশ বছর ঘুমে, বাকি রইল কত? চল্লিশ। এই চল্লিশ বছরের এই পঞ্চাশ তিরিশ বছর চলে যায় খালি হেলায় হেলায়, ডুলায় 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 ডুলায়, সার দোকানে, পানের দোকানে, বিড়ির দোকানে, বন্ধুর সাথে আড্ডাতে, এখানে সেখানে, মাঠে ঘাটে, কলেজে, ইউনিভার্সিটিতে, পয়সা রুজিতে, এই সেই নানান কিছুতে, বিয়ে শাদী, বউ বাচ্চা কাচ্চা, এই সেই, বাকি জীবনের ষোলো আনার পনেরো আনা শেষ, মাত্র এক আনা, তাও কোনো রকম সেজদা দেয়, তাও সেজদার মধ্যে কয় সুবহান রাব্বিল আলা, জুতা যারা রাখছিলাম আসে না, চুরি লেগে গেছে, আল্লাহ জানে। মসজিদে ঢুকে চিন্তা করে টেহা দিব কি দিব না, দিব কি দিব না, আবার বাচ্চা বাচ্চা দেখে কোনটা সিরা আছে, চালাইতে পারে না, সিরা টাকা মসজিদের বাক্সে দিয়ে চলে আসে। মুসল্লি আসিয়া রাত্রিবেলা চিন্তা করে মরার পরে বেহেশত পামু, আশিটা হুর পামু, আশিটা বউ পামু, কত আরাম রে। শয়তানে হাসে আর কয়, চাচা সিরা টাকা মসজিদে দিয়ে তুমি বেহেশত পাওয়ার চিন্তা করছো? কথা কেন লাগে? শয়তানে চিন্তা করে বাপরে বাপ, এটা দিয়ে আমার চেয়ে বড় সিটার। সালা ভরান মুসলমান, কিতা ভরা সালা কেমনে বললো? হ্যাঁ।
ব্যবসা করে নিয়ে আসি।